নমস্কার দেবী এবং সজ্জনগণ, বাংলাদেশে শরীফ মোহাম্মদ হাদি নামক একজন জিহাদির মৃত্যু ঘটেছে। হ্যাঁ, মৃত্যু সবসময় দুঃখজনক, কিন্তু এটাও ঠিক শরীফ ওসমান হাদি একজন পাক্কা জিহাদি ছিলেন। তিনি তীব্র ভারত বিদ্বেষীও ছিলেন। ভারত বিদ্বেষী না হলে বাংলাদেশের রাজনীতিতে সফল হওয়া এটা খুব কঠিন ব্যাপার। হাদিও ভারত বিরোধী একজন জিহাদি ছিলেন। তিনি বাংলাদেশের গ্রেটার বাংলাদেশ ম্যাপ দেখিয়ে সর্বদা প্রচার করতেন যে আগামী দিনে বাংলাদেশের ম্যাপটা কীরকম হবে। না, এতে তার কোনো দোষ আমি দেব না, কারণ আমরাও গ্রেটার ইন্ডিয়া বা অখণ্ড ভারতের মানচিত্র দেখাতে পছন্দ করি। সুতরাং আমরাও যদি অখণ্ড ভারতের মানচিত্র দেখাই, তিনিও গ্রেটার বাংলাদেশের মানচিত্র দেখাতেই পারেন। কিন্তু বাংলাদেশের একজন নাগরিক হিসাবে তিনি পাকিস্তানের ম্যাপের মধ্যে ভারতের জম্মু কাশ্মীরকে তো অন্তর্ভুক্ত করেছেনই, সঙ্গে পাঞ্জাবকেও তিনি অন্তর্ভুক্ত করেছিলেন, মানে তার আঁকা ছবিতে দেখা যাচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রেই আমাদের একটু আপত্তি। তুমি তোমার দেশের ম্যাপকে যত খুশি বড় করতে পারো, যা খুশি আঁকতে পারো, সেটা তোমার চিন্তাধারা হতেই পারে, কিন্তু অন্যের দেশকে ভাগ করে অপর একটি তৃতীয় দেশের ম্যাপকে তুমি বৃহৎ আকারে আঁকতে পারো না। এখানেই তোমার জিহাদি মনোভাব ব্যক্ত হচ্ছে, কারণ পাকিস্তানেও ইসলামপন্থী লোকেরা বাস করে, বাংলাদেশেও ইসলামপন্থী লোকেরা বাস করে, এবং তুমি নিজেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। প্রসঙ্গটা এখানেই বাদ থাক। এই হাদি বা দীপু চন্দ্র শীল বা তারপরেও আরও একজন হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি, এদের পরপর মৃত্যু কেন হচ্ছে? প্রথম কথা হচ্ছে, ইসলাম সর্বদা মানুষকে উগ্রপন্থা, হত্যা ইত্যাদি শেখায়। এটা বেদুইনের একটা মতবাদ। এই মতবাদটাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করেছিলেন। সুতরাং তার রেজাল্টটা বেদুইন আকৃতির হবে, এটাই স্বাভাবিক। আজ থেকে প্রায় 1.5 বছর আগে শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে মোহাম্মদ ইউনূসকে ডেকে এনে বাংলাদেশের দায়ভার হাতে দেওয়া হয়েছিল। তারপর থেকে তীব্র ভারত বিরোধিতা আরম্ভ হয়েছে। ছাত্ররা দেশ শাসন করবে এই কথা বলে কিছু মানুষকে খেপিয়ে তোলা হয়েছে। না, স্কুল কলেজের ছাত্ররা যে দেশ শাসন করতে পারে না, এইটুকু বোঝার ক্ষমতা 90% মমিন জাতির নেই। সেই জন্যই এই ছাত্রদের অরাজকতাকে তারা প্রশ্রয় দিয়েছিল। শেখ হাসিনা চলে গেছেন, আজকে খালেদা জিয়াও মৃত্যুবরণ করলেন। বাংলাদেশের দুজন দিকপাল রাজনৈতিক নেত্রীর প্রায় পতন ঘটল, এটাই ধরে নিতে হবে, বা ঘটেছে। কিন্তু ইউনূস এসে কি করেছেন? তীব্র ভারত বিরোধিতা করেছেন, বাংলাদেশকে ভিখারি বানিয়ে দিয়েছেন। আজকে বাংলাদেশের হাতে এমন ডলার নেই যে তারা বিদেশ থেকে জিনিসপত্র আমদানি করতে পারে, কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো এমনভাবে প্রচার করছে যেন বাংলাদেশ ভারত থেকে আমদানি না করে ভারতকে বিপাকে ফেলছে। বাংলাদেশের জনগণ ভারতে চিকিৎসা না হওয়ার ফলে ভারতের ডাক্তারখানাগুলো সব বসে গেছে। তারা একবারও বলছে না বাংলাদেশের গভর্নমেন্টের হাতে টাকা নেই বলে, ডলার নেই বলে তারা আমদানি করতে পারছে না। দেশের জনসাধারণের যা হবার তাই হয়েছে, তাদের নাভিশ্বাস উঠেছে। নবজাতক শিশুদের বা নবজাত শিশুদের টিকা দেওয়ার মতন ওষুধ নাই, হাসপাতালে ওষুধের অভাবে রুগী বেঘোরে প্রাণ হারাচ্ছে। এবার আমার চিন্তাধারাটা একটু শুনুন। আচ্ছা, এই ইউনূস, এই লোকটা কি বাংলাদেশের বাসিন্দা? না। এই যে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস, এরা বাংলাদেশের জনসাধারণকে খেপিয়ে তুলে হাসিনাকে তাড়ালো এবং তীব্র ভারত বিরোধী তৈরি করলো বাংলাদেশের জনগণকে, এরা কি বাংলাদেশে থাকে? না। অর্থাৎ বাংলাদেশের মৃত্যু ঘটুক, বাংলাদেশ বেঁচে থাক, তাতে এদের কোনো যায় আসে না। মুহাম্মদ ইউনূস তিনি দেখলেন কিছুতেই আর তিনি দেশের সিংহাসনে বসে থাকতে পারবেন না, তাই তিনি বাংলাদেশের ভোটের দিন ধার্য করলেন। কিন্তু এর পরে যদি ইউনূস থাকতো তাহলে ইউনূসের পিঠের চামড়া থাকতো কিনা সন্দেহ। হাসিনা তো তাও পালিয়ে বেঁচেছে, ইউনূসের কিন্তু পালাবার জায়গা ছিল না। সেই জন্য ইউনূস নিজের পালানোর পথটার জন্যই নির্বাচন ঘোষণা করে গেলেন। এই ইউনূস সত্যি কি বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী, নাকি ভারতীয় গুপ্তচর, নাকি ইউরোপিয়ান গুপ্তচর, নাকি আমেরিকা, অস্ট্রেলিয়া এইসব দেশের চর হয়ে তিনি বাংলাদেশকে ডুবিয়ে দিয়ে গেলেন? আর মমিনরা বুঝতেই পারল না যে ইউনূস বাংলাদেশের কতটা ক্ষতি করেছে। আজকে বাংলাদেশের চারদিকে অরাজকতা চলেছে, কোনো মানুষের নিরাপত্তা নেই। ঘরে ছোট ছোট বাচ্চাদেরকে ঘরের ভিতরে বন্ধ করে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদেরকে প্রকাশ্য দিবালোকে গাছে ঝুলিয়ে পুড়িয়ে মারা হচ্ছে, পুরো তালিবানি পন্থায়। কেন বলুন তো? বাংলাদেশের গৃহযুদ্ধের সূত্রপাত ঘটিয়েছেন এই ইউনূস। আপনাদের নিশ্চয়ই মনে আছে, শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গিয়েছিলেন তখন তিনি বলেছিলেন যে বাংলাদেশের পূর্বাঞ্চলে ওই চট্টগ্রাম বা ওই সব দিকে যে জায়গাগুলো আছে সেখানে খ্রিস্টান মিশনারিরা খ্রিস্টান দেশ তৈরি করার চেষ্টা চালাচ্ছে।
হ্যাঁ, ভারতেরও উত্তর পূর্বাঞ্চল, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর এইসব জায়গাতেও খ্রিস্টান মিশনারিরা এই একই উৎপাত চালাচ্ছে। যাই হোক, এটা তো এমনও হতে পারে যে এই খ্রিস্টান মিশনারিরা, অর্থাৎ ইউরোপিয়ান কান্ট্রি, আমেরিকা বা অস্ট্রেলিয়া, এই ইউনূসকে বাংলাদেশের অর্থনীতিকে এবং বাংলাদেশি সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য সিংহাসনে বসিয়েছে। কারণ ইউনূস তো বিদেশ থেকে এসে বসেছে, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াসও বিদেশে বসে আছে। আপনি ভালো করে চিন্তা করে দেখুন, মোহাম্মদ ইউনূস প্রথমেই এসে বলতে লাগলেন ভারতের সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়া হবে, বা ভারতের সেভেন সিস্টারের উপর তার বক্তব্য দিনের পর দিন জোরালো হতে লাগলো। কেন? ভারতের সেভেন সিস্টার্সের বেশ কয়েকটা জায়গা খ্রিস্টান বহুল এলাকা হয়ে গেছে, যেমন মিজোরাম, নাগাল্যান্ড বা মণিপুরের কিছু অংশ, এবং সেখানেও খ্রিস্টান বহুল একটা দেশ তৈরির চেষ্টা চলেছে। শেখ হাসিনা এই একই কথা বলেছিল যে বাংলাদেশেরও পূর্ব দিকে অর্থাৎ চট্টগ্রামকে নিয়ে একটা খ্রিস্টান দেশ তৈরি করার পরিকল্পনা চলেছে, এবং ঠিক তারপরেই হাসিনাকে গদিচ্যুত করা হলো এবং তাড়িয়ে দেওয়া হলো দেশ থেকে। তাহলে আপনি এই দুটো কথার মধ্যে মিল দেখতে পাচ্ছেন? অর্থাৎ ভারতের সেভেন সিস্টারকে তিনি আলাদা করতে চাইলেন, আর শেখ হাসিনাও বললেন যে চট্টগ্রামকে আলাদা করে খ্রিস্টান দেশ তৈরি করা হবে। আশা করি আপনি বুঝতে পারছেন যে দুটো কথার মধ্যে একই ইঙ্গিত, খ্রিস্টান দেশ। না, মোহাম্মদ ইউনূস তো আর বলতে পারেন না চট্টগ্রামকে নিয়ে আলাদা দেশ করা হবে, তিনি ভারতের সেভেন সিস্টারটাকে বলে দিয়েছেন। অর্থাৎ তার মুখ দিয়ে সম্পূর্ণ কথাটা না বেরোলেও খ্রিস্টান মিশনারিদের কথার কিছুটা অংশ তার মুখ দিয়ে বেরিয়েছে। অর্থাৎ ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং বাংলাদেশের চট্টগ্রামকে নিয়ে যে খ্রিস্টান মিশনারিদের প্ল্যান, অর্থাৎ নতুন দেশ তৈরি করবার, তার কিছুটা অংশ, অর্থাৎ ভারতের উত্তর পূর্বাঞ্চলকে তিনি নতুন দেশ তৈরি করবার দিশার কথাটা বলে দিয়েছেন। এটাও মনে রাখবেন, মোদির একটা ভীষণ অখণ্ড ভারত তৈরি। আগে মোদি যেসব কথাগুলো বলেছিল নির্বাচনের আগে, সেগুলো তিনি পূরণ করেছেন। যেমন কাশ্মীরে 370 নম্বর ধারা উঠিয়ে দিয়েছেন, রাম মন্দির তৈরি করেছেন এবং মুসলমানদের তালাক প্রথা প্রায় তুলে দিয়েছেন। এবার অখণ্ড ভারতের মিশন, হয়তো মোহাম্মদ ইউনূস তারই একজন প্রতিনিধি। কারণ বাংলাদেশকে দখল করতে গেলে বা অখণ্ড ভারতকে তৈরি করতে গেলে বাংলাদেশের সঙ্গে বিবাদটা প্রথমে প্রয়োজন, তারপরেই বাংলাদেশকে দখল করা। সেই বিবাদটার সূত্রপাত তিনি করে দিয়ে গেলেন। অর্থাৎ তিনি ইউরোপিয়ান মিশনারিদের এজেন্ট হতে পারেন। হতে পারে এই মোহাম্মদ ইউনূস ভারতের রয়ের এজেন্ট। মোহাম্মদ ইউনূস এতটা বোকা, এটা পাগলেও বিশ্বাস করবে না যে ভারতের মতন একটা বিশাল শক্তিধর, বিশাল আর্থিক শক্তিধর, সামরিক শক্তিধর দেশের বিরুদ্ধে তিনি সমানে বিষাদাকার করেছেন এবং দেশের জনগণকে খেপিয়ে তুলেছে। ফলশ্রুতি হিসাবে আজকে আসাম শিলিগুড়ি সীমান্ত বা ত্রিপুরা সীমান্তে ভারত ব্যাপক সেনা সমাবেশ ঘটিয়েছে। হয়তো এই ময়মনসিংহে যে বিমান ঘাঁটি তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে বা এই অপদার্থ ইউনূসের পক্ষ থেকে, তার ফলস্বরূপ বাংলাদেশের উত্তর দিকের ময়মনসিংহ, নীলফামারী এইসব এলাকাগুলো হয়তো বাংলাদেশ ভারতের কাছে হারাতে চলেছে এবং বাংলাদেশের ওই উত্তর অংশটা নিয়ে ভারতের চিকেন নেকটা হয়তো হাতির নেক হয়ে যাবে। বাংলাদেশের চট্টগ্রামে যে বৌদ্ধদের আধিপত্যকে খর্ব করবার জন্য মুসলমান বসতি বসিয়ে সেই জায়গার ডেমোগ্রাফি চেঞ্জ করা হয়েছে বা হওয়ার চেষ্টা চলেছে, সেইটাও খ্রিস্টান মিশনারিরা বা সেখানে তো খ্রিস্টানরাও ঢুকে বসে আছে, পছন্দ করেনি, সেটাকে তারা আলাদা দেশ তৈরি করার চেষ্টা করছে বা চট্টগ্রামকে আলাদা করে দেওয়ার চেষ্টা চলছে। সেই জন্য হয়তো ইউনূসকে খ্রিস্টান মিশনারিরাই বাংলাদেশের সিংহাসনে বসিয়ে রেখেছে, হতেই পারে। ইউনূস এসে বাংলাদেশের সাড়ে সর্বনাশ ঘটিয়ে দিয়ে গেল। আগামী 20 বছরেও বাংলাদেশ মাথা তুলে দাঁড়াতে পারবে কিনা সন্দেহ আছে। বাংলাদেশের প্রধান রপ্তানিযোগ্য উৎপাদন হচ্ছে বস্ত্রশিল্প, সেটাকে তিনি সম্পূর্ণ বসিয়ে দিয়েছেন। পত্র পত্রিকা বা বড় বড় শিল্প প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দিয়ে বাংলাদেশের শিল্পকে মুখ থুবড়ে ফেলে দিয়েছে। আজকে আপনি নিজেই বলুন না, বাংলাদেশের কোন সম্পদ আছে যার দ্বারা বাংলাদেশ আগামী দিনে ঘুরে দাঁড়াবে? বাংলাদেশের যে এই পোশাক শিল্প বসে গেল, এটাও আর কোনোদিন উঠে দাঁড়াবে না, কারণ এই শিল্পটা দখল করে নিয়েছে ভারতের বিহার, উত্তরাখণ্ড, ইউপি এই রাজ্যগুলো, এবং তার সঙ্গে বাংলাদেশের পূর্বের দেশ ভিয়েতনাম, লাওস, কাম্পুচিয়া এই সব দেশগুলো। বাংলাদেশের ছাত্ররা এমন কোনো পড়াশোনা করে না বা তাদের পড়াশোনার মান এতটাই নিচে নেমে গেছে, তারা বিদেশের কোনো পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা অংশগ্রহণ করে দাঁড়াতে পারবে কিনা সন্দেহ। তাদের কোনো পড়াশোনাই হয় না, শুধু মাদ্রাসা শিক্ষা। ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসাতে পরিণত হয়েছে। শুধু তাই না, বাংলাদেশি লোকজন যে বিদেশে গিয়ে কামলা খেটে রেমিটেন্স আদায় করবে এবং দেশে পাঠাবে, সেটাও বন্ধ হতে চলেছে। বহু বিদেশি দূতাবাস থেকে বাংলাদেশিদের ভিসা দেওয়া হচ্ছে না, ভারত তো দিচ্ছেই না। এমনকি গরিব গরিব দেশ ভিয়েতনাম, লাওস, কাম্পুচিয়া, থাইল্যান্ড, সেখানেও বাংলাদেশিদের ভিসা দেওয়া হচ্ছে না। এর থেকে খারাপ অবস্থা আর কি হতে পারে? তাহলে কামলা খাটতে যাবে কি করে? এমনকি তাদের বাবার দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, সেখানেও ভিসা দেওয়া হচ্ছে না। তাহলে বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধবে, ওসমান হাদি মরবে, দীপুচন্দ্র শীল পুড়ে মরবে, বাচ্চা ছেলেমেয়েরা রাস্তাঘাটে বেরোতে গিয়ে সম্ভ্রমহানি ঘটবে, অরাজকতা শুরু হয়েছে। তার উপর গোদের উপর বিস্ফোরা হচ্ছে। ভারত যদি চিন্তাভাবনা করে যে বাংলাদেশের বাকি যে সব শিল্পগুলোর অস্তিত্ব আছে সেগুলোকেও বসিয়ে দেব, তাহলেও বাংলাদেশের কিচ্ছু করার নেই। কারণ ভারত বাংলাদেশের চারদিকে যে বেড়া দিয়েছে বা কাঁটাতার দিয়েছে, আজকাল যে কাঁটাতারগুলো দেওয়া হচ্ছে সেগুলো দুর্ভেদ্য। আগে তাও যে কাঁটাতার দেওয়া হয়েছিল সেগুলো কেটে মই লাগিয়ে এদেশে আসা যেত। এই জোরালো কাঁটাতার দেওয়ার ফলে ভারতীয়দের বাংলাদেশের সীমান্তের দিকে যাতায়াত যতটা সুবিধাজনক, বাংলাদেশিদের ভারতীয় সীমান্তের ভিতরে আসা ততটাই অসুবিধাজনক। ভারত থেকে একমুখী বাণিজ্য হতে পারে, এটা সম্পূর্ণ ইল্লিগাল কথা, আমি এই নিয়ে আলোচনা করছি না। তবে যুদ্ধ যদি বাঁধে বা যুদ্ধ পরিস্থিতিতে সবই সম্ভব, আমি তার কিছুটা হিন্টস দিয়ে রাখলাম। যাই হোক, এই প্রসঙ্গে বেশি কথা না বলাই ভালো। ঘটনা যদি এই রকম ঘটে তাহলে বাংলাদেশের অর্থনীতি ধসে যেতে 2 মাসও টাইম লাগবে না। 2026 সালে সেপ্টেম্বর মাসে বাংলাদেশের সঙ্গে 30 বছরের জল চুক্তি যেটা ভারতের ছিল সেটা শেষ হয়ে যাচ্ছে। এই জল চুক্তি যদি ভারত সরকার পুনর্নবীকরণ না করে তাহলে বাংলাদেশের 1/3 জমি জলের অভাবে বসে যাবে, অর্থাৎ ফসল উৎপাদন হবে না। আমেরিকা বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপটাকে চীনের বিরুদ্ধে ঘাঁটি গাড়বার জন্য ব্যবহার করতে চায়। মোহাম্মদ ইউনূসকে এই কথা তিনি হয়তো জানিয়েও দিয়েছেন। শেখ হাসিনা এই কথা বলেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কথা অনুসারে না চলার জন্য তাকে হয়তো পদত্যাগ করতে হবে, এই কথাও তিনি বলেছিলেন। এগুলো মনে রাখতে হবে। ঘটনা যাই ঘটুক, ইউরোপিয়ান মিশনারিদের এজেন্টই তিনি হন, ভারতীয় রয়ের এজেন্টই তিনি হন, অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন দ্বীপকে তুলে দেওয়ার জন্য তাকে বাংলাদেশে পাঠানো হয়ে থাকুক, যাই ঘটনা ঘটুক, আগামী দিনে বাংলাদেশের অর্থনীতিকে তিনি ধসিয়ে দিলেন। এবং অর্থনীতি ঠিক না থাকলে আপনি নিজের বাড়ি বিক্রি করতে, নিজের বাড়ির অংশ লিজ দিতে বা নিজের বাড়ির উপর অন্যকে দখল দিতে বাধ্য। আগামী 20-30 বছরেও বাংলাদেশের অর্থনীতি আর ঘুরবে না। মোহাম্মদ ইউনূস বিগত 1.5 বছরে যা করে দিয়ে গেলেন। আরও একটা জিনিস সম্পর্কে অবগত হওয়ার প্রয়োজন আছে। পৃথিবী থেকে ইসলামকে খুব দ্রুত মুছে দেওয়ার একটা প্রচেষ্টা চলেছে এবং প্রায় 50% ক্ষেত্রে অলরেডি এই মুছে দেবার প্রক্রিয়া সফল হয়ে গেছে। প্রায় 20 বছর আগে ইয়েমেনে, সিরিয়াতে লোকে কাজ করতে যেত, আজকে আর কেউ যায় না। ইরাকে কাজ করতে যেত, এখন খুব অল্প পরিমাণ লোকে যায়। বাংলাদেশ থেকে কিছু যাচ্ছে, কিন্তু কাজের তেমন গতি নাই। ইরান থেকে ইসলাম ধ্বংস হয়ে গেছে। খোমেনি এখনও ক্ষমতা আঁকড়ে আছে, কিন্তু খোমেনির মুখের সামনে ইরানি মেয়েরা মাথার হিজাব বোরখা ছুঁড়ে ফেলে দিয়ে সিগারেটের ধোঁয়া ছাড়ছে। আপনার কি মনে হয় ইরানে ইসলামিক রিপাবলিক বেঁচে আছে? আগামী দিনে বাংলাদেশেও এই একই অবস্থা হতে যাচ্ছে। সারা পৃথিবীর একটা এজেন্ডা ইসলামকে ধ্বংস করে দেওয়া, সেই এজেন্ডার প্রকোপে বাংলাদেশে ইউনূস এসে বসেছে, এটাও হতে পারে। আগামী 50-60 বছর পরে ইসলাম একটি নির্বিষ মতবাদে পরিণত হতে যাচ্ছে। সারা পৃথিবীর মতো ইসলামের বিষ দাঁত ভাঙবার জন্যই হয়তো বাংলাদেশি ইউনূসকে বসানো হয়েছে। আগামী দিনে বাংলাদেশের কি অবস্থা আসছে বা আজকেই তার পরিণতি বোঝা যাচ্ছে, তাতে আপনার কি মনে হচ্ছে? এই হাদির মৃত্যু, এই দীপুচন্দ্র শীলের মৃত্যু বা আরও যে সকল মৃত্যুগুলো ঘটছে, এগুলোই কি শেষ, না আগামী দিনেও হবে?
মুহাম্মদ ইউনূস নিশ্চিতভাবে হয় ভারতীয় গুপ্তচর, না হলে ইউরোপিয়ান গুপ্তচর, না হলে আমেরিকা বা অস্ট্রেলিয়ার গুপ্তচর। জানেন তো, যখন গুপ্তচররা তাদের কাজ করে তখন সাধারণ মানুষের কাছে তারা সবথেকে বেশি প্রিয় হয়ে যায়। কথায় আছে না, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাওয়া, এরা তাই করে। পিনাকি হিন্দু ব্রাহ্মণের সন্তান, সে বাংলাদেশের হয়ে কথা বলে ভারত বিরোধিতা করে যাচ্ছে না, হতে পারে সে হয়তো ইউটিউব বিক্রির জন্য করছে, ইলিয়াস করে যাচ্ছে ইউটিউব বিক্রি, কিন্তু মনে রাখতে হবে তারা বাংলাদেশের পুরো সাড়ে সর্বনাশ করে ছেড়ে দিল। ভিখারি, মাদ্রাসা ছাপ, জিহাদি, এরাই বেঁচে থাক বাংলাদেশের, কিন্তু বাংলাদেশটা বাঁচবে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, ভারত বাংলাদেশকে অ্যাকোয়ার করবে কিনা সেটাও আমার সন্দেহ আছে, বা নেবে কিনা, কারণ এই পরিমাণ জিহাদি, এই পরিমাণ নিরক্ষর, এই পরিমাণ অপদার্থ জনসাধারণকে নেওয়া মানে নিজের চিতার কাঠ নিজেই সাজানো। এটাও ভারত সরকার জানে। দেখা যাক আগামী দিনে কি হয়। ধন্যবাদ।